কেরামদের প্রতি আন্তরিকতা, ভালোবাসা, মহব্বত, উনার এই ভালোবাসার দিকে তাকায় আমি দ্বিতীয়বার পড়ছি। আর আবদার রাখার জন্য দুইটা কলি শোনাবো, আর ওই কোথায় দুইটা কলি মাঝখান দিয়ে শোনাই যাতে আজান না যায়। আর এখন শুনেন, আজানের কথা দিয়ে কইছেন বয়ান এখন খানার পরে টান রাখা যায়, এবার আবদার রক্ষা করতেছে মাঝখান দিয়ে। حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح। ভাত খাওয়ার পরে শ্বাস রাখা যায় না, এটা কেমন বোঝাইতাম? এরপর আমার উপর অত্যাচার করতেছে। এখন ওয়াজ শুনবেন খতিবুল উম্মার, আমার অত্যন্ত মহব্বতের বড় ভাই, যার কথা এখানে আসছে। এই কথা বুঝছেন, আমার কথা শুনেন, আমি শুধু আবদার রক্ষা করছি, সঙ্গীতের লাগিয়ে ওনারা বলবো কথা বুঝছেন, ওয়াজের ফাঁকে সঙ্গীত শোনাইয়া দিব। আমি কি এক মুসিবতে পড়লাম।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরামের প্রতি আন্তরিকতা ভালোবাসা দেখে মুগ্ধ হলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আশরাফের কণ্ঠে আসলেই মায়া দিয়েছেন। আল্লাহর কালাম যে অত্যন্ত সুমধুর কণ্ঠে যে বেশি সুন্দর করে পড়তে পারে তারটা ততই মজা লাগে। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন অরতিল কোরআন তারতিলা, তারতিলের সহিত সুর দিয়ে সুন্দরভাবে আমার কালামকে তোমরা মিষ্টি সুরে পড়ো, মায়ার সুরে পড়ো। আল্লাহ নামের ধ্বনি কতটা মজা, কতটা সুন্দর।
হৃদয়ের মধ্যে গিয়ে ধাক্কা মারে, নাড়া মারে, হৃদয় গলে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দিনী ভাই বোনেরা, প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষ মহব্বত করে চলার তৌফিক দান করেন। পাশাপাশি আজান শুনলে খালি চলবে না, ওয়াজ শুনলে চলবে না, নামাজের পাবন্দি করতে হবে। নামাজ কায়েম নবী রেখেছেন, আমাদেরকেও নামাজের কায়েম করতে হবে। আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা রাখতে হবে। আল্লাহ অবশ্যই আমাদেরকে কবুল করবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত বড় বড় বিজ্ঞ আলেমদের, ওলামাদের ইসলামিক ওয়াজগুলো আপলোড করা হয়। আপনারা অবশ্যই ক্রিয়েটিভ কমন ভিডিওগুলো দেখে, অংশবিশেষগুলো দেখে যদি উপকৃত হন, ভালো লাগে, নসিহতমূলক কথাগুলো শুনে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ দান করেন। লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই মতামত জানাবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।